কাজ শুরু করে দিয়েছি কোথা থেকে আমি আমাদের পাড়া থেকে স্টার্ট করেছি এখন এই গোপাল দাদের বাড়ির কাছে আছি এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই আমাদের একবার বলবি না যে আমাদের একটা লোক যাবে তোর সাথে কালকে তো তোমাকে বললাম যে আমি ডট সাড়ে এগারোটা থেকে start করব তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি এই পাকামি কিন্তু করিস না তারপরে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে তখন কিন্তু এই হয়ে যাবে তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই এই নেই তোকে আমি বললাম আমাদের একজন থাকবে তুই একা একা দিয়ে দিচ্ছিস তুমি আসবে কি আসবে না আসবে তো আমাদের তো লোক দাঁড় দাঁড়িয়ে আছি পাঠাও কোথায় আছিস আরে মিঠু দাদের বাড়ি এখানে মিঠু দাদের বাড়ি ওখানে তুই দাঁড়া ওখানে দাঁড়া আমাদের তো আর একজন যে আছে সে তো আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে তুই করিস না নিজের থেকে যে আমাদের আরেকজন আছে আমাদের দু দুটো আরে বাবা আমি তোমাদের পাকা মোড়টা দেখবো কেন আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি ওদের শুরু করে না ঠিক তুই তো আমাকে তো জানাবি আমি যাস তুই আমাকে জানাবি যে আমি যাচ্ছি

দেখো আমার লাগে যেন বজায় থাকে আবারও বলছি আমার যা কাজ আমি তাই করছি তুমি তোমার অসুবিধা নেই তুই আগে আমাদের লোক যাবে তোর সাথে তাহলে পাঠাও আমি দাঁড়িয়ে আছি এখানে কোথায় দাঁড়িয়ে আছিস আরে কতবার বলবো মিঠুদাদের বাড়ির এখানে ওখানে দাঁড়িয়ে রাখতে যখনই আসবি তখনই এই কাজ করতে পারবি আমাদের ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে যাবি আরে যে আসবে পাঠাও না বাবা ওখান থেকে ফোন করছে ফোন করছে অনেকে রাত্রেবেলাও করছে কাজ বেশি নিয়ম দেখাচ্ছে না আমরা সব জানি আমাকে তো স্কুল থেকে করে স্কুলে ঠিক আছে যাই হোক কাজ ছাদ দি কাজ দিগা যাইবি আমাদের ছাড়া পাগামি মারবি না আগে থেকে বলে রাখলাম

করছে ভয় দেখাচ্ছে না পারে কারা বলছেন তৃণমূল বলছে তৃণমূলের মস্তান বলছে বা নেতা বলছে একই কথা সমস্ত শব্দ যে আমাদের লোকজন থাকবে তখন তাহলে মকারি করছে ডিস্ট্রিক্ট ইলেকট্রনাল রেজিস্ট্রেশন অফিসার ব্লক লেভেল অফিসার এসডি অফিসার কি করছে এটা একটা জায়গার কথা নয় বর্ধমান থেকে হাওড়া থেকে কলকাতা থেকে উত্তর চব্বিশগড় থেকে মুর্শিদাবাদ থেকে আমরা ইতিমধ্যে কয়েকশো কমপ্লেন দিয়েছি একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনে যে এই বিরোধের নিরাপত্তাকে বিঘ্নিত করা ভয় দেখানো এবং ইটস কমেন্টারি অন দ্য ল অ্যান্ড সিচুয়েশন অফ বেঙ্গল